Adobe Illustrator দু হাজার চব্বিশ ভার্সনটি নিয়ে ভিডিও দেওয়ার জন্য আপনাদের কাছে আমি প্রচুর রিকোয়েস্ট পেয়েছি, বাট ব্যস্ততার কারণে ভিডিও দেওয়া হয়নি। এখন আপনারা যারা ফ্রিতে ব্যবহার করতে চান তাদের জন্য আমার ওয়েবসাইট রয়েছে, আর যারা পেইড করে ব্যবহার করতে চান তারা অবশ্যই adobe অফিসিয়াল ওয়েবসাইটে ডাউনলোড করে সেটা আপনি ইজিলি ব্যবহার করতে পারেন পারচেস করে। It's up to you. And আমার ওয়েবসাইটটি গুগলে আমার চ্যানেলের নাম লিখে সার্চ করলে পেয়ে যাবেন। আর বেটার হয় যদি আপনি আমার পেজটা ফলো করেন প্রপারলি। আমার পেজে এই ধরনের ভিডিও সরাসরি দেওয়া হয় যেগুলো ইউটিউবে দেওয়া যায় না। বাট পাশাপাশি Adobe InDesign, Photoshop plus Audition তার প্রত্যেকটা সফটওয়্যার দেওয়া আছে, যেটা আপনার প্রয়োজন সেটা আপনি দেখতে পারেন। বাট আপনার যারা adobe illustrator শিখতে চান তাদেরকে আমি স্ট্রংলি বলবো শিখার জন্য আমার এই ভিডিও না। আমি adobe illustrator expert না, ইভেন আমার এটা প্রয়োজন পড়েও না, জাস্ট শুধুমাত্র আপনার রিকোয়েস্টে কারণে ভিডিও মেক করা হচ্ছে। এখানে আমি জাস্ট নতুন যে আপডেটগুলো আছে তার বেসিক কিছু আপডেট শেয়ার করবো, যেটা আপনি সেটা ফলো করতে পারেন, আদারওয়াইজ ফলো নাও করতে পারেন। It's up to you. Main কারণ ছিল আপনার সাথে সফটওয়্যার নিয়ে আলোচনা করা, যেটা অলরেডি করে দিয়েছে। সো বাকি ভিডিওতে আমরা চব্বিশ পার্সেন্ট যে আপডেটগুলো রয়েছে সেটা আমরা জানবো। ওয়েল, আমি কম্পিউটার স্ক্রিনে চলে আসছি। সো আমার কম্পিউটার অলরেডি adobe illustrator যে সফটওয়্যারটি রয়েছে সেটা ইনস্টল করা রয়েছে, তো আমি এটা জাস্ট ওপেন করব। So as you can see Adobe Illustrator দু হাজার চব্বিশ ভার্সনটা ওপেন হয়ে গেছে। সেটা ওপেন করার পর আমরা নিউ ফাইলে ক্লিক করে আমাদের চাহিদা অনুযায়ী যে কোনো ফ্রেম নিতে পারবো। বাট আমি এখান থেকে জাস্ট লেটার যে ফর্মটা আছে এটাই নিয়েছি। যেহেতু আমি আজ কোনো কাজ করবো না, সিম্পল তো একটা বিষয় দেখাবো। যদি আপনি অ্যাকচুয়ালি adobe illustrator সম্পর্কে জানতে চান, শিখতে চান, তাহলে ইউটিউবে অনেক কোর্স রয়েছে, অনেক ভিডিও রয়েছে, দেখতে পারেন। যেহেতু আমি এখানে এক্সপার্ট না, সো এটার বিষয়ে আপনাকে আমি হেল্প করতে পারবো না বা শেখাতে পারবো না। আপনাদের সফটওয়্যার প্রয়োজন ছিল সেটা আমি বলে দিয়েছি কোথায় পাবেন, আমার ওয়েবসাইটে যাবেন, সেখানে পেয়ে যাবেন, এবং তার জন্য আপনাকে টাকা পয়সা কিছুই খরচ করতে হবে না। বাট এতটুকু বিষয় দেখিয়ে আমি এখানে ভিডিও স্টপ করতে পারবো না, সেক্ষেত্রে আমার ঝামেলা হবে, অনেক ধরনের নিয়মকানুন রয়েছে। সো বেসিক কিছু বিষয় আমি এখানে দেখাই আপনাদেরকে। সো আমি এখান থেকে একটা রেক্টেঙ্গুলার নিচ্ছি, কালার দেওয়া নেই, আমি কালার দিচ্ছি এখান থেকে রেড। ওকে, সো আমাদের এই চব্বিশ ভার্সনে এখানে একটা ফাংশন রয়েছে যেটার মাধ্যমে আপনি জাস্ট টেক্সট টাইপ করার মাধ্যমে এখানে যে কোনো কিছু জেনারেট করতে পারবেন। বাট সেটা বিটা ভার্সন রয়েছে এবং তার জন্য আপনার অবশ্যই adobe অ্যাকাউন্ট থাকতে হবে, সেটা লগ ইন করে তারপর আপনার ব্যবহার করতে হবে। বাট যেহেতু আমরা সেটা করছি না, তাই ওই ফিচার্সটা আমরা এখানে পাবো না। অ্যান্ড ওই ফিচার্সটার নাম হচ্ছে মেবি জেনারেট বিটা, সঠিক মনে নেই আমার। সো যারা অফিসিয়াল ভার্সনটি পারচেস করে ব্যবহার করবে তারা অবশ্যই সেটা পেয়ে যাবে। সো আপনাদের দেখানোর জন্য আমি অন্যটা ভিডিও থেকে শর্ট করে বিষয়টা দেখিয়ে দিচ্ছি। So as you can see এখানে জেনারেট বিটা লেখা আছে। So describe the vector graphics you want to, এখানে ক্লিক করার পর আপনি এখান থেকে কী চাচ্ছেন অ্যাকচুয়ালি সেটা আপনাকে টাইপ করে দিতে হবে। টাইপ করার পর এটা এখানে চলে আসবে। সো এক্সাম্পল স্বরূপ জাস্ট কার টাইপ করা হয়েছে, তারপর জেনারেট বিটাতে ক্লিক করা হয়েছে। সো একটু সময় নেবে জেনারেট করার জন্য। অ্যাজ you can see কিছু এক্সাম্পল চলে আসছে, এখানে তিনটা এক্সাম্পল দেওয়া আছে, যেটা বেটার মনে হয় সেটাই এখান থেকে পিক করা যাবে আর কি। সেকেন্ড এক্সাম্পল এখানেও ঠিক সেমভাবে লেখা হচ্ছে, এখানে লেখা হচ্ছে night forest with moon, generate ভিডিওতে ক্লিক করা হয়েছে। সো ওই টাইপের একটা ভেক্টর ইমেজ এখানে জেনারেট করা হবে। আমরা ফটোশপে একদম রিয়েল পিকচার পেয়ে যাই, বাট এখানে সেটা হবে না, যেহেতু এটা ভেক্টরের কাজ illustrator এর মধ্যে করা হয়। সো ওই ভেক্টর টাইপের কাজগুলো এখানে আসবে মূলত। So as we can see খুবই চমৎকার কিছু পিকচার চলে আসছে। সো নিজের চাহিদা অনুযায়ী যে কোনোটা সিলেক্ট করে আমরা ব্যবহার করতে পারবো, বাট আমরা এটা ফ্রিতে পাবো না, অবশ্যই পে করে ব্যবহার করতে হবে। সো আমি যে রেক্টেঙ্গুলার ফাইলটা নিয়েছি এটা কেটে ফেলছি, এটা আপাতত রাখছি না। এখানে একটা ফাংশন আমরা দেখাবো, আমি জানি না সেটাও কাজ করবে কিনা, সেটাও মেবি বিটা ভার্সনে রয়েছে, আমি চেক করে নিই একটু। রিটাইপ বিটা, এটাও বিটাতে আছে। সো আমি যেটা করবো, প্রথম হোম ট্যাবে যাবো, তারপর ওপেনে যাচ্ছি, নিউ ফাইলে যাবো, ডাউনলোড এসে আমি এখান থেকে জাস্ট এই লেখা পিক করলাম। সো এটা একটা লোগো, রাইট? সো লোগোটা সিলেক্ট করার পর আমরা যাব এখান থেকে টাইপের মধ্যে যাব, টাইপ থেকে আমরা রিটাইপ বিটা একটা অপশন রয়েছে, এখানে আসতে হবে। তারপর এডিট ফন্টে ক্লিক করব। সো এখানে দুইটা ফন্ট রয়েছে, দুইটা আরও সিলেক্ট করে দিয়েছি। তখন ডাবল ক্লিক করে দেখি এটা সিলেক্ট হওয়ার কথা। সো আমরা এটা ডাবল ক্লিক করে সিলেক্ট করে দিয়েছি। এখন প্রসেসিংয়ের মধ্যে রয়েছে, আমি জানি না এটা প্রপারলি কাজ করবে কিনা, যেহেতু বিটা ভার্সন রয়েছে। এগুলো মূলত অনলাইন বেসিস কাজ করে। আমাদের এই ভার্সন যদি এটা কাজ করে তাহলে এখান থেকে আমরা এটা এডিট করতে পারবো আর কি। আর যদি না হয় তাহলে কিছু করা থাকবে না এখানে অবশ্য। জাস্ট ডাবল ক্লিক করে সরাসরি চলে আসে। তারপর এটা কেটে দিয়ে আমরা যে কোনো কিছু লিখতে পারবো, ফন্ট, ডিজাইন সব কিছু সেম থাকবে, জাস্ট টেক্সটটা চেঞ্জ হয়ে যাবে। ওয়েল, আমি ওয়েট করছি না, যেহেতু বিটা ভার্সনের কাজ এটা, তো আমি এক্সিট করে দিচ্ছি। তারপর একটা আপডেট রয়েছে খুবই ভালো, বাট সেটা বিটা ভার্সনে রয়েছে। চব্বিশে যেগুলো বেস্ট আপডেট বলা যায়, মোস্ট অফ দেম বিটা ভার্সনে আছে। সো এখানে যেটা হবে, আপনি চাইলে ইজিলি যে কোনো লোগো যে কোনো জায়গায় মোকআপ করতে পারবেন। মানে একটা টি শার্ট ডিজাইনের ক্ষেত্রে যদি আপনি একটা পিকচার উপরে মোকআপ করতে চান, সেই ক্ষেত্রে অনেক ধরনের ফাংশন ইউজ করে আপনাকে কাজটা করতে হবে। বাট যদি আপনি এই মোকআপটা ইউজ করেন এখান থেকে জাস্ট যে কোনো একটা লোগো এখানে এনে মোকআপের মাধ্যমে খুব সহজেই কয়েক সেকেন্ডের মধ্যে আপনি এটাকে এখানে বসাতে পারবেন। ওকে, বাট স্টিল একই প্রবলেম, এটাও বিটা ভার্সন রয়েছে, অথচ দেখে লাভ হবে না, এটা আমরা ইউজ করতে পারবো না, তাই বাদ দিচ্ছি। অ্যান্ড তারপর খুব একটা সিম্পল বিষয় দেখাবো। আমি এখান থেকে একটা পেন টুল নিচ্ছি, নিয়ে জাস্ট জাস্ট কিছু রেখা ড্র করলাম আর কি। ওকে, বাট এটা মোটেই কিন্তু পারফেক্ট না, একেবারেই এলোমেলো টাইপের, রাইট? বাট আমরা চাই এটাকে ইজিলি স্মুথ করতে পারি। কীভাবে? আমি যাব অবজেক্টের মধ্যে, আমরা অবজেক্ট থেকে আসবো পাতের মধ্যে, পাত থেকে আসবো নিচে স্মুথে। সো এখান থেকে কিন্তু আমরা চাইলে এটা ইজিলি দেখতে পাচ্ছেন একটা স্মুথ শেপ দিতে পারি নিজেদের চাহিদার উপর ডিপেন্ড করে আর কি। সি, এটা নিচে এরকম ছিল, বাট এটাকে আমরা একটা স্মুথ শেপ দিতে পারি। অবশ্যই এটা আপনি আপনার মতো করে ব্যবহার করবেন আপনার সুবিধা অনুযায়ী। আমি জাস্ট বেসিক যে বিষয়টা ছিল সে দেখিয়ে দিয়েছি। ওয়েল, আমি adobe illustrator যেটা আছে এটা অফ করে দিয়েছি। আমি চাচ্ছিলাম আমার কিছু বিষয় দেখানোর জন্য, বাট অল্প নলেজ নিয়ে আসলে কোনো কিছু দেখানো ঠিক হবে বলে আমার মনে হচ্ছে না। অ্যান্ড আমাদের মেইন পারপাস যেটা ছিল সেটা অলরেডি আমি আপনাদেরকে বলে দিয়েছি। সো যদি মনে হয় ভিডিওটা আপনার উপকারে আসছে তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওতে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। এটা ছাড়াও আমার ইউটিউব চ্যানেল প্রচুর ভিডিও রয়েছে নানান টপিকের উপর, সেখান থেকে আপনাদের শেখার অনেক কিছু রয়েছে, বাট পার্টিকুলারভাবে এখান থেকে আমি কিছু শেখাতে পারলাম না। সো পরবর্তী টপিকে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।